মাত্র ৫০ টাকায় নেইলপালিশ অ্যান্ড লিপস্টিক, ২০০ টাকা থেকে শুরু করে সানস্ক্রিন, সাথে সকল প্রোডাক্টসের উপর ঈদ ধামাকা অফার চলছে টুইন্স বাটারফ্লাইতে। এই অফার কি মিস দেওয়া যায়? তাই আমিও চলে এলাম ঈদের কেনাকাটা করতে টুইন্স বাটারফ্লাইতে এবং কি কি কিনলাম তা সব কিছু থাকছে আজকের ব্লগটিতে। টুইন্স বাটারফ্লাইয়ের দুইটা আউটলেট রয়েছে, তো আজকে আমি কাঠপট্টির আউটলেটে চলে এসেছি আর এটার অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে কাঠপট্টি ঢুকেই নক্ষত্র প্যালেসের যে এই গলিটা রয়েছে, এই গলিটার ভেতর থেকে সামনে এগিয়েই টুইন্স বাটারফ্লাইয়ের বড় আউটলেটটি। আপনারা টুইন্স বাটারফ্লাইতে সব প্রোডাক্ট সেকশন ওয়াইজ সাজানো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ভেরিয়েন্টের সানস্ক্রিন পেয়ে যাবেন। সকলের বাজেট অনুযায়ী ২০০ টাকা থেকে শুরু করে সানস্ক্রিন পেয়ে যাবেন এখানে। আর এই সানস্ক্রিনটার প্রাইস মাত্র ৪০০ টাকা, যেটা খুবই খুবই ভালো একটা সানস্ক্রিন। আমি নিজে ইউজ করে ভালো ফল পেয়েছি। এরপর ক্লিনজারের ভেতরে রয়েছে ইউজ ইউজ ভেরিয়েন্ট, আর প্রতিটা ক্লিনজারে কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর কোজারেক্সের এই ক্লিনজারটা পেয়ে যাবেন মাত্র ৯৫০ টাকায়। স্কিন কেয়ারের এমন কোনো প্রোডাক্টস নেই যা টুইন্স বাটারফ্লাইতে নেই এবং সকল প্রোডাক্টসের উপর ঈদ ধামাকা অফার চলছে। তো দেরি না করে আপনাদের যে যে প্রোডাক্টটা দরকার তারা এই সুযোগে ঈদ ধামাকা অফারে নিয়ে নিতে পারেন। স্কিন কেয়ারের পাশাপাশি হেয়ার কেয়ারও কিন্তু কোনো ত্রুটি রাখেনি টুইন্স বাটারফ্লাই। টুইন্স বাটারফ্লাইতে হেয়ার কেয়ারের জন্য অনেক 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 প্রোডাক্টস রয়েছে, আর আপনাদের হেয়ার টাইপ এবং আপনাদের সমস্যা অনুযায়ী কিন্তু তারা সাজেস্ট করে দিবে কোন প্রোডাক্টটা আপনার জন্য ভালো হবে। আমি এসেছিলাম ঈদ অফার দেখে ঈদের কসমেটিক্স প্রোডাক্ট কেনার জন্য, তবে তাদের এই যে সকল প্রোডাক্টসের উপর অফার দেখে তো আমি লোভ সামলাতে পারিনি। আর আমরা বাঙালি ভাই, এই অফারের সুযোগে আমি স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের প্রোডাক্টও নিয়ে নিলাম। আর আমার সমস্যা অনুযায়ী আমি তাদের সাথে শেয়ার করি, আর তারাই আমার প্রবলেম অনুযায়ী আমাকে প্রোডাক্টগুলো সাজেস্ট করে।
আপু, আপনার চুলের জন্য আপনি এই সিরামটা নিতে পারেন। এটা হচ্ছে অল টাইপ অফ মানে হেয়ারের জন্যই। আপনি যদি এটা ইউজ করেন আপনার চুলের গ্রোথ বাড়বে, প্লাস হচ্ছে আপনার চুল পড়াটা বন্ধ হবে।
আচ্ছা, আর আমার যে মেলাজমার প্রবলেম, এইটা আমি কি করতে পারি?
এইটার জন্য হচ্ছে কি আমাদের একটা কম্বো দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার এই যে অর্ডিনারি নায়াসিনামাইড সিরামটা আছে, এটা ইউজ করতে হবে। অ্যান্টি মেলাজমার যে সিসা ক্রিম, যেমন মিশার সানস্ক্রিনটা ইউজ করলে এটা এসপিএফ ভালো, প্লাস এটা আপনার সান প্রোটেক্ট অনেক ভালো দিবে। এইটা আর এই মানে সোপটা ইউজ করতে পারেন। এগুলো একটা ভালো,
এই কয়টা প্যাকেজ আকারে দিলে তাহলে
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি ভালো রেজাল্ট পাবেন।
তো তাদের সাজেশন অনুযায়ী আমি দ্য অর্ডিনারির এই হেয়ার সিরামটি নিয়ে নিলাম। পাশাপাশি ইদানিং আমার স্কিনে মেলাজমার প্রবলেম দেখা দিয়েছে খুব, তো তাই মেলাজমা সলিউশনে আমি তাদের সাজেস্ট করা একটি স্কিন কেয়ারের কম্বো নিয়ে নিলাম। এরপর চলে এলাম কসমেটিক্স প্রোডাক্টের দিকে, আর এদিকে রয়েছে হিউজ পরিমাণে মেকআপ প্রোডাক্টস। মানে এত এত প্রোডাক্টস কোনটা রেখে কোনটা নিব তা নিজেই বুঝতে পারছিলাম না। তার ভেতরে আবার পেলাম মাত্র ৫০ টাকায় নেল পলিশ, আর এত এত কালারের নেল পলিশ যে কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারছিলাম না। এরপর প্রায় প্রতিটা শেড থেকেই আমি একটা করে নেল পলিশ নিয়ে নিই। এরপরে আবার ৫০ টাকায় লিপস্টিকও রয়েছে, আর এই কালারগুলো লিপস্টিকের এত এত সুন্দর আর এত ম্যাট ফিনিশিং, নুড কালারও ছিল এই লিপস্টিকগুলোর ভেতরে, মানে ভাবা যায় 50 টাকায় তাও পারফেক্ট নুড কালার পেয়ে যাচ্ছি। এরপর এই সাইডটাতে আছে মাত্র 80 টাকায় লিপস্টিক। আর 80 টাকার লিপস্টিকগুলো এত এত সুন্দর আর এত কালারফুল। এখানে অনেক কালার ছিল, বেশিরভাগই ছিল nude colour. And nude lipstick আমার নিতেই হবে, তাই আমি এই অফারে পরে আর পাবো না ভেবে এখান থেকেও অনেকগুলো লিপস্টিক নিয়ে নিই। মানে আমরা হচ্ছি বাঙালি, সুযোগ সন্ধানী, সবকিছু উসুল করে আসতে হবে, এই হয়েছে কথা। এনিওয়ে, এখন আমি কিছু কসমেটিক্সের ভেতর থেকে একটা ফাউন্ডেশন নেব। তো এরপর আমি ফাউন্ডেশনের জন্য টপ ফেজের সেকশনে চলে এলাম। তো এখানে কিন্তু টপ ফেজের প্রতিটা প্রোডাক্টের টেস্টার রয়েছে, তো আমি টেস্টার দিয়ে টেস্ট করে আমার শেডটা একটু দেখছিলাম। এরপর আমার শেড অনুযায়ী আমি একটা টপ ফেজের ফাউন্ডেশন নিয়ে নিই। এছাড়া আর একটা গুড নিউজ রয়েছে টুইন্স বাটারফ্লাইতে, তা হচ্ছে আপনারা এখন থেকে গার্নিশেরও প্রোডাক্টস পেয়ে যাবেন। গার্নিশের সেলফ কিন্তু অলরেডি টুইন্স বাটারফ্লাইতে চলে এসেছে আর প্রোডাক্টসও এসে পড়েছে, এখন শুধু সাজানোর অপেক্ষা। এছাড়াও এখানে কিন্তু ফলস নেলসও রয়েছে, আর নেলসগুলোর কালেকশন এত সুন্দর সুন্দর ছিল, হিউজ পরিমাণের কালেকশন ছিল। আর এই সাইডটাতে রয়েছে অনেক অনেক ভেরিয়েন্টের পারফিউম। 50 টাকা এবং 80 টাকার লিপস্টিক ছাড়াও কিন্তু এখানে অনেক অনেক লিপস্টিক রয়েছে। টপ ফেজের নেল পলিশগুলোর কিন্তু কালারের কোনো অভাব নেই, এখানে প্রতিটা শেডের কিন্তু নেল পলিশ রয়েছে এখানে। সো আমি আমার মেকআপ প্রোডাক্টস নিতে এসে স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারের প্রোডাক্টও নিয়ে নিলাম, মানে হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করে এখন আমি বাসায় চলে যাব। সো আমার মতো যে যে পয়সা উসুল ঈদ শপিং করতে চাইছেন তারা দ্রুত টুইন্স বাটারফ্লাইতে চলে আসুন এবং আমার মতো ব্যাগ ভর্তি করে বাসায় ফিরে যান। তো আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।